আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে basic campus এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে দিনাজপুর বোর্ডের যে Narration প্রশ্নটি এসেছিল সেটি নিয়ে। এই প্রশ্নটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা শুধু দুই হাজার পঁচিশ সালে দিনাজপুর বোর্ডে আসেনি, এটা কিন্তু অনেকগুলো বোর্ড পরীক্ষার মধ্যে এসেছিল। তোমাদের জন্য এই প্রশ্নটা এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলো আমরা এই প্রশ্নটা খুব সহজে তোমাদেরকে আমি সলভ করে দিচ্ছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, পুরো প্যাসেজটা ভালো মতো পড়তে হবে এবং প্রত্যেকটা সেন্টেন্সের জন্য আমাদের কি করতে হবে, সাবজেক্ট ওয়াইজটা আইডেন্টিফাই করতে হবে। তো প্রথম যে সেন্টেন্সটা আমরা আছে দেখে বলি, তো বলছে why are you putting up the food in your pocket sir, মানে আপনি কেন আপনার খাবারটা পকেটে ভরছেন জনাব। এখানে স্যার মানে হচ্ছে জনাব। এখানে তারপর বলা আছে দেখো why don't you eat, আপনি কেন খাচ্ছেন না বা খান না, আপনি কেন খান না। তা এখানে প্রশ্নটা করা হয়েছিল, কে প্রশ্ন করছে দেখো বলা আছে এক the nobleman, মানে নোবেলম্যান প্রশ্নটা করেছিলেন। নোবেলম্যান হচ্ছে ভদ্রম্যান। ভদ্রমান আহ এখানে বললো যে আপনি আপনার খাবারগুলো কেন আপনার পকেটে ভরাচ্ছেন এবং হচ্ছে আপনি কেন খাচ্ছেন না বা খান না। হ্যাঁ, তো এটা এক কে বললো, ভদ্রম্যান বললো। তারপরে সেন্টেন্স আমরা দেখো বলা আছে I am doing the right thing, my dress deserves this rich dishes, replied Sheikh Sadi. তো এইখানে বলা আছে আমি আমি ঠিক কাজে করছি, আমার পোশাকেই সুস্বাদু খাবার কি যোগ্য। এটা কে বললো, শেখ সাদি বললো। তাহলে আমরা কিন্তু এই দুইটা সেন্টেন্স পড়েই কিন্তু হচ্ছে এখানে তো অনেকগুলো সেন্টেন্স আছে, কারণ হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে এখানে বলতে পারবো যে কি এখানে ইনভার্টেড কমার ভিতরে দেখো এখানে একটা সেন্টেন্স, এখানে একটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্স, এখানেও কিন্তু দুইটা সেন্টেন্স বলা ছিল। তো এইখানে আমরা যে সেন্টেন্সগুলো পড়ে বুঝতে পারলাম এখানে কিন্তু দুজন হচ্ছে কথা, দুজনের মধ্যে কথা হচ্ছে, একজন হচ্ছে কি নোবেলম্যান আর একজন হচ্ছে শেখ সাদি। তো তারপর বলছে দেখো I don't understand what you mean to say, said the nobleman. এখানে বলতে চাচ্ছে কি আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন, নোবেলম্যান বললো। এবং অ্যান্ড I am sorry, এবং সে কি বললো আমি আমি দুঃখিত, এবং আমি দুঃখিত, এটা কে বললো, নোবেলম্যান বললো। তো এখানে কিন্তু দেখো আমরা হচ্ছে তিনটা ইনভার্টেড কমার ভিতরে কিছু কিছু সেন্টেন্স আছে, চারটে ইনভার্টেড কমা, সরি এখানে চারটে ইনভার্টেড কমার ভিতরে আছে। তাহলে আমরা এখানে এখন এটাকে সলভ করা শুরু করে দিই। তো প্রথমে দেখো বলা ছিল কি why are putting up the food in your pocket sir, why don't you eat, asked the nobleman. তো এটা অ্যান্সারটা কি হবে, এটার অ্যান্সারটা হবে the nobleman respectfully asked Sheikh Sadi. আচ্ছা এখানে একটা কথা বলে রাখি, এখানে এটা সেন্টেন্সটা ছিল হচ্ছে কি বলো আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, কারণ হচ্ছে কি শুরু হয়েছে হোয়াই দিয়ে আর শেষ হয়েছে কি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে। তো এই জন্য কি আমরা এখানে আস্কড বসাইছি, কিন্তু এখানে রেসপেক্টফুলি কেন বসালাম, রেসপেক্টফুলি বসার কারণ হচ্ছে এই যে স্যার, স্যারের পরিবর্তে কি বসানো হয়, রেসপেক্টফুলি বসানো হয়, অথবা এখানে বলতে পারতাম the nobleman politely asked, এটাও বলতে আমরা পারতাম। তো এইখানে এইখানে যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয়েছে এটা আস্কড বসলো, এবং হচ্ছে এখানে যে কানেক্টরটা আমাদের কি why এ বসবে, এখানে চেঞ্জ হবে না কারণ হচ্ছে ডাব্লিউএইচ দিয়ে শুরু হয়েছে। আর যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হতো এখানে আমরা ইফ অথবা ওয়েদার বসাতে পারতাম। তো এখন আমরা যখন হচ্ছে ইনডাইরেক্ট করব তখন হচ্ছে কি করতে হয়, আমাদের কিন্তু এই সেন্টেন্সটা কি করতে হয়, ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ ফর্মে নিয়ে আসে আসতে হয়। এই জন্য আমরা এই যে সাবজেক্টটাকে সামনে নিয়ে আসবো। এখন কথা সাবজেক্টটা কি ছিল, ইউ, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন কাকে ফলো করে? সেকেন্ড পার্সন ফলো করে বাইরের অবজেক্টকে। অবজেক্ট হচ্ছে শেখ সাদি, এই জন্য আমরা কি নিলাম, থার্ড পার্সন কি প্রোনাউন নিলাম, শেখ সাদি প্রোনাউন ফর্ম কি হি নিলাম। আর এখানে এস দ্বারা বোঝাচ্ছে শেখ সাদিকে বোঝাচ্ছে। আর এটা ছিল কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা কোন টেন্স ছিল, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে কি হবে বলতো, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। তাহলে এই জন্য হয়ে গেল was putting the food in his pocket. এখানে হিজ কেন হলো, এখানে হিজ হওয়ার কারণ হচ্ছে এখানে ইওর আছে, ইওরটা কাকে ফলো করে, বাইরের অবজেক্টকে। অবজেক্ট হচ্ছে কি থার্ড পার্সন শেখ সাদি, এই জন্য কি ইওরটা possessive form, third person possessive form ছেলের জন্য কি হিজ নেওয়া হয়েছে। এরপর দেখো অ্যান্ড, অ্যান্ড কেন যোগ করা হয়েছে, দেখো এখানে কিন্তু দুইটা সেন্টেন্স ছিল, why don't you eat, হ্যাঁ তাহলে এটা কিন্তু একটা ইনভার্টেড কমার ভেতরেই কিন্তু আছে, এই জন্য কিন্তু আমরা পরবর্তীতে কি আবার কি করতে করি নাই যে আস্ক দিয়ে শুরু করি নাই, আবার একটা নতুন সেন্টেন্স শুরু করি নাই, এই জন্য জাস্ট এখানে অ্যান্ড দিয়েই আবার শুরু করতেছি। তাহলে কি হলো অ্যান্ড কি হোয়াই, আর এটা কোন টেন্স ছিল, এটা অবজেক্ট সাবজেক্টটা দেখো এখানে কি আছে, ইউ ছিল, এটা কাকে ফলো করবে বলতো, সেকেন্ড পারসন মানে বাইরের অবজেক্টকে ফলো করবে। তো এই জন্য কি ইউটা কি হয়ে যাবে, হি হয়ে যাবে। আর হি দ্বারা কাকে বোঝাবে এখানে শেখ সাদিকে, এই জন্য এস দিছি। আর এটা ছিল হচ্ছে কি বলতো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য কি হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স, মানে ডোন্টটা কি হয়েছে did not, অথবা ডিডন্ট দিতে পারতাম, ডিডন্ট ইট। তো এই ছিল প্রথম সেন্টেন্সটা। আমরা এখন পরে পরবর্তীতে চলে যাব। পরেরটা হচ্ছে দেখো, পরেরটা ছিল কি I am doing the right things thing, my dress deserves this rich dishes, replied Sheikh Sadi. Sheikh Sadi বললো যে কি আমার আমার ড্রেসে এটার কি যোগ্য প্রাপ্তি, হ্যাঁ আমি সঠিক কাজটাই করতেছি, এই কথা কিন্তু বললো। এখন কথা এটা হচ্ছে আমরা অ্যান্সারটাই অ্যান্সারটা কিভাবে লিখবো, দেখো আমরা অ্যান্সারটা শুরু করব, যেহেতু এটা কি বলতো এটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, সে ফুল স্টপ দিয়ে শেষ হয়েছে, তাহলে এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে এই জন্য আমরা কি করলাম, এখানে রিপ্লাই দিছিলাম, আমরা এই জন্য রিপ্লাই দিয়ে আমরা শুরু করলাম। হ্যাঁ তাহলে কি বললাম, শেখ সাদি রিপ্লাই that, হ্যাঁ এই আইটা কাকে ফলো করবে, আইটাকে বাইরের সাবজেক্টকে ফলো করবে, কারণ হচ্ছে ফার্স্ট পার্সন বাইরের সাবজেক্টকে ফলো করে, এই জন্য কি হি হয়ে গেল। আর এটা ছিল কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য কি হয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেছে। তাহলে কি হবে, he was doing the right thing and added dash added that. আচ্ছা অ্যাডেড that কেন হলো, অ্যাডেড that হওয়ার কারণটা হচ্ছে এই দেখো এইখানে ফুল স্টপ আছে, কিন্তু এর পরের সেন্টেন্সটাও কিন্তু কি আমরা জানি কি ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স ছিল, এই জন্য কি আমরা আরেকটা নতুন একটা সেন্টেন্সকে অ্যাড করলাম, এই জন্য আমরা এখানে লিখলাম অ্যান্ড অ্যাডেড that. আমরা নতুন করে আর কি সেই দ্যাট শেখ সাদি লেখার কোনো প্রয়োজন পড়তেছে না, এই জন্য অ্যান্ড অ্যাডেড that his, এই মাইটা কাকে, মাইটা কি একটা কোন ফর্ম, মাইটা হচ্ছে পসেসিভ ফর্ম, তাহলে বাইরের সাবজেক্টকে ফলো করবে কি বলো শেখ সাদি, শেখ সাদি পসেসিভ ফর্ম হবে কি his, his dress deserved those rich dishes. এখানে দুইটা জিনিস চেঞ্জ হচ্ছে, এখানে ছিল কি বলতো এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ছিল, এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেছে, আর এখানে দিসটা হয়ে গেছে কি দোস। এগুলো আমি তোমাদের হচ্ছে যেখানে আর Narration এর রুলসগুলো শিখেছি, সেখানে কিন্তু এখানে দেওয়া ছিল। তো এরপরের সেন্টেন্স আমরা চলে যাব। তো এরপরের সেন্টেন্সটা ছিল দেখো, I don't understand what you mean to say, আমি বুঝতে বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। সেইড the nobleman, মানে কি ভদ্রলোক বললো, এবং অ্যান্ড I am sorry, এবং আমি দুঃখিত। তো এটার অ্যান্সারটা কি ভাবে দেখো, এখানে বলা আছে the nobleman said that, এখানে দেখো এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এর কি সেইড দিয়ে শুরু হয়েছে। এখন এই আইটা কাকে ফলো করবে? বাইরের সাবজেক্ট, সাবজেক্টটা ছিল কি the nobleman, এই জন্য কি I the নোবেলম্যানের প্রোনাউন ফর্ম হচ্ছে হি, আর এই এন দ্বারা কি বোঝাচ্ছে? নোবেলম্যানকে বোঝাচ্ছে। আর এটা ছিল কি বলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য কি হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্স, মানে ডোন্টটা হয়ে গেছে ডিডেন্ট। হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড what, হ্যাঁ হোয়াট, এই যে হোয়াট আছে হোয়াট, ইউটা কি হয়ে যাবে? ইউটা আবার কি বাইরের অবজেক্টকে ফলো করবে, কিন্তু এই অবজেক্টটা the nobleman said কাকে বলছিল বলতো? শেখ সাদিকে বলছিল, এই জন্য ইউটা কার প্রোনাউন নেবে? হি দ্বারা বোঝাচ্ছে এখানে শেখ সাদি। আর এটা ছিল কি মিন ছিল, এই মিনের পাস্ট ফর্ম হয় মেন্ট টু সে। হ্যাঁ, অ্যান্ড এখন কথা হচ্ছে এটাও দেখো, এটা একটা, এটাও একটা অ্যাসার্টিভ সেন্টেন্স এটা, এবং হচ্ছে এই জন্য আমরা কি একটা এই সেন্টেন্সটার সাথে অ্যাড করে দিচ্ছি, এই জন্য বলা আছে কি and apologize to him, and apologize to him, এই জন্য এখানে কি এই যে সরি ছিল, এই জন্য কি এখানে অ্যাপোলজাইজ টু হিম হয়েছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে হচ্ছে Narration টা কত ইজিলি সলভ করা যায়। এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ narration ছিল তোমাদের জন্য, এবং হচ্ছে এটা বিভিন্ন বোর্ডে কিন্তু প্রশ্নটা এসেছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং হচ্ছে নতুন নতুন যদি ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।